অংশগ্রহণ করবার জন্য আহ্বান করছে মাথাভাঙ্গা মহকুমা তৃণমূল শ্রমিক কংগ্রেস। সর্বস্তরের শ্রমিকরা।
আঠারোশো ছিয়াশি সনে শ্রমিকের বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা সেই সময়কার মালিকরা, বিশেষ করে বেকারি মালিকরা শ্রমিকদের কাজ করতে বাধ্য করত। শ্রমিকদের বিভিন্নভাবে আন্দোলনের পরে পয়লা মে আঠারোশো ছিয়াশি সনে আমেরিকার হে মার্কেটের একটা বেকারিতে শ্রমিকরা যখন জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়, সেই সময় নির্বিচারে গুলি চলে সেই এলাকার প্রশাসন পুলিশের দ্বারা। পরবর্তীকালে আঠারোশো উননব্বই সনে সারা পৃথিবীতে এই দিনটি, পয়লা মে দিনটি শহীদ দিবস হিসাবে পালন হয়ে আসছে। কারণটা কি? উনিশশো ছিয়াশি সনে পয়লা মে রক্তাক্ত আন্দোলনের পর একটা টনক সারা পৃথিবীতে নড়ে যায়। বিশেষ করে তখন ভারতবর্ষে এত কলকারখানা ছিল না, এত বেকারি ছিল না, কিন্তু তারও পরিপ্রেক্ষিতে সারা পৃথিবীতে মানুষ পয়লা মে দিনটি আট ঘন্টা শ্রমিকের যে কাজ, সেই কাজে
ও কি রোদ!
বন্দে মাতরম।
INTTUC জিন্দাবাদ, INTTUC জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা পয়লা মে অনুষ্ঠান, শহীদ দিবস উদযাপন অনুষ্ঠান করে আসছি, আজকে করলাম। আজকে কোচবিহার জেলায় বিভিন্ন জায়গায় শ্রমিকের শ্রমিক দপ্তরগুলোতে, শ্রমিক সংগঠনের দপ্তর এবং কংগ্রেস অফিসে কংগ্রেসের পতাকা, INTTUC-র পতাকা এবং শহীদ বেদিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করে নীরবতা পালন করে অনুষ্ঠান শেষ হলো। আমরা হে মার্কেটের অমর শহীদ যারা আট ঘন্টা কাজের দাবিতে লড়াই করে রক্তাক্ত হয়ে বহু মানুষ নিহত হয়েছিল, তাদের আত্মার শান্তি কামনা করলাম।